এবার মোগল ঐতিহ্য ফেরানোর উদ্যোগ নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। পবিত্র ঈদ উল ফিতরে ডিএনসিসির ব্যবস্থাপনায় বাণিজ্য মেলার পুরাতন মাঠে অনুষ্ঠিত হবে ঈদ জামাত। এছাড়া থাকবে ঈদ আনন্দ মিছিল ও মেলা। ২৩ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ নিয়ে পোস্ট করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পোস্টে তিনি লিখেন, ঈদে জামাত ছাড়া কালেকটিভ কোনো কর্মসূচি নেই, তাই এবারের ঈদকে নগরবাসীর জন্য আরও সুন্দর করতে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ঢাকার ঐতিহ্যবাহী ঈদ মিছিলের বিষয়ে আমরা কম বেশি সবাই অবগত আছি। সুলতানি আমলে, পরবর্তীতে ব্রিটিশ আমলেও ঈদ মিছিলের আয়োজন করা হতো। এই সংস্কৃতিকেই এবার থেকে রিভাইভ করার উদ্যোগ নিচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঈদের দিনব্যাপী মেলার আয়োজন থাকবে। নামাজের পরে হবে ঈদ আনন্দ মিছিল। আনন্দ ও পূর্ণ ও বর্ণাঢ্য একটি মিছিল আয়োজনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আয়োজনের কোনো অংশই ধর্মীয় মূল্যবোধে আঘাত করে এমন কিছু থাকবে না এবং মিছিলটি জামায়াতের স্থান থেকে শুরু হয়ে সংসদ ভবনের সামনে এসে শেষ হবে বলে তার পোস্টে জানিয়েছেন তিনি। আসিফ মাহমুদ আরও লিখেন, আসুন নতুন বাংলাদেশে নতুনভাবে আমাদের ঈদ আনন্দ ভাগাভাগি করে নেই। এবারের ঈদটা একসাথে উদযাপন করি। নগরবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করবে। Desk report, Ajbarta, Dhaka.